আলেমকে সম্মান না করার কারণে আল্লাহ কি লাঞ্ছিত করেছে যুগে যুগে মানুষকে, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করবে, আলেমদের মনে কষ্ট দেবে, মনে রাখবেন আপনি তাহাজ্জুদ গুজারি হতে পারেন, কোরআন পড়নেওয়ালা হতে পারেন, দানকারী সদকাকারী হতে পারেন, আপনার সমস্ত আমলকে ধূলিসাৎ করবে তিনি কে? আমরা আলেমদের সঙ্গে আছি না নাই? এই মাহফিল কল্যাণের জন্য না অকল্যাণের জন্য, সম্প্রদায়ের জন্য না সোয়াবায়ের জন্য? কথা কন না কেন? সাতক্ষীরা থেকে আল্লামা আজিজুল ইসলাম জিহাদি আসতেছেন, কোরআন শোনাবেন, তাদের মুখ থেকে কোরআন হাদিসের কথা শুনে ইমানকে মজবুত করে রাসূলের সাহাবীদের মতো বাসর ঘরে নবদম্পতিকে রেখে আমার যুবকেরা তৈরি হবে জিহাদের ময়দানে গিয়ে নিজের জান দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সে আবার ওই সর্ষের তেল মার্কা আলেম হলে হবে, মুনাফিক মার্কা আলেম হলে হবে? কোন দলীয় তাবেদারি আমরা করি না, আমরা সবার, ঠিক না বেঠিক? সমস্ত দল তন্ত্র মন্ত্রের সেই জঞ্জাল যুক্ত দরজায় করে আঘাত করে কোন দলাদলি আমরা রাখবো না। অন্তরকে উজাড় করে সকলকে এক কাতারে নিয়ে আসে আমরা আগামীর দেশ সাজাবো আল্লাহর বিধান মতো। কথা বলেন ঠিক কিনা? এই যে উলিল আম নেতা, আপনাকে আমাকে সিলেক্ট করবে হতে হবে কাকে? জোরে বলেন, বেঈমানকে। যেই নেতা নিজের এলাকায় এমপি হওয়ার পর ঢাকায় গিয়ে থাকে, লন্ডনে গিয়ে থাকে, নিজের জনগণের খোঁজ খবর নেয় না, সেই সব নেতা নেত্রী আমরা আর চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আগামীর দিনের নেতা সিলেক্ট করব নামাজি, পরহেজগার, কোরআন পড়নেওয়ালা, বুঝনেওয়ালা, সৎ কাজের আদেশ করনেওয়ালা, অন্যায় কাজের নির্দেশ করনেওয়ালা। কথা বলেন ঠিক কিনা? একজন মসজিদের ইমাম যখন আমরা নেই, মসজিদের ইমামকে যদি সিগারেট খাওয়া দেখেন, ইমামতিতে রাখবেন? চা একটু দিলে ভালো হতো। যদি দেখেন একটা রিস্কায় কাকিনা বাজারে আপনাদের ইমাম সাহেব সুন্দরী একটা মেয়ে নিয়ে ঘুরতেছে, তার ইমামতি রাখবেন? কথা কন না কেন? যদি দেখেন রাত 12টার সময় আপনাদের মসজিদের ইমাম সাহেব ফেন্সিডেলের আসরে বসেছে, ইমামতি থাকবে? এই ইমামতি যদি না থাকে, সেখানে যদি চরিত্রিক গুণাবলী, সার্বিক দিক থেকে বিবেচনা করে মসজিদের ইমামতির আসনে বসান, তাহলে সমাজের নেতৃত্ব যারা দেবে তাদেরও বৈশিষ্ট্য কোনো জেনাখোর, কোনো সুদখোর, কোনো পাপিষ্ঠ নালায়েক নাখাস্তাকে বসা যাবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তাহলে নেতা সিলেক্ট করব কাকে? উলিল আমর হবে কারা? আলেম হবে, ইমানদাররা হবে। যারা ভার্সিটিতে গিয়েও তাহাজ্জুদ মিস করে না, সেই সব ছেলেরা আমাদের ইমাম হবে, ঠিক না বেঠিক? যারা রাতের বেলায় তাহাজ্জুদে পড়ে, এই জনগণের জন্য দোয়া করে, দেশের জন্য দোয়া করে, দিনের বেলায় নিজের বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়, সেই সব ছেলেরা কোরআনের নেতৃত্ব দিয়ে আগামীর দেশকে সাজাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে উলিল আমর যদি মানতে পারেন লাভ কি হবে? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রিয়তমা স্ত্রীকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে বিশ্ব নবীজির কাতারে শামিল হয়ে নিজের জীবনটা দিয়ে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসে থাকলেন না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, জিবরিল যাও, ফেরেশতাদেরকে নিয়ে হানজালাকে জান্নাতের পানি দিয়ে গোসল করাও। সুবহানাল্লাহ। যখন হানজালার লাশ নিয়ে আসা হলো, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার গোসল দিতে হবে না, দুনিয়ার পানি দিয়ে হানজালার গোসল দিতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের পানি দিয়ে হানজালার গোসল করিয়েছেন। দেখেন হানজালার গা থেকে জান্নাতের খুশবু আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অ মুসলমান ভাইয়েরা, তাহলে একটু লক্ষ্য করুন, যারা আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য নিবেদিত প্রাণ হব, যারা আল্লাহর দ্বীনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খালি হাতে ফেরাবেন না, ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দেবেন, উপঢৌকন দেবেন। আল্লাহর রাসূল বলেছেন, আনা আমরুকুম বিখামসিন, ও আমার উম্মতেরা, আমি তোমাদেরকে পাঁচটি বিষয়ে নির্দেশ দিচ্ছি। ওয়াল্লাহু আমারুনি বিহিন্না, যে পাঁচটি বিষয়ে স্বয়ং আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলকে নির্দেশ দিয়েছেন কে? জোরে বলেন।
আল্লাহ রাসূল বললেন, ও আমার উম্মতেরা, প্রথম নম্বর নির্দেশ আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, আল জামাতি, তোমরা সংঘবদ্ধ হও, জামায়াতবদ্ধ হও, একত্রিত হও। ওয়াসামি, নেতার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। ও মুসলমান, পাঁচটি নির্দেশের 2 নম্বর হচ্ছে স্বামী, নেতার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নেতা আমরা বানাবো আগামীর দিনে কোরআনওয়ালাদেরকে, এই নির্দেশ কার? জোরে বলেন। তাহলে আর অন্য কোন তন্ত্র মন্ত্রওয়ালাদের পেছনে যাবেন? যদি যান সেটা হারাম হবে, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, ওয়াত্তাআতি, নেতার আনুগত্য করতে হবে, ওয়াল হিজরতি, নেতার পিছনে হিজরত করতে হবে, ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ, সুবহানাল্লাহ।